দুইশো তিনশো এরকম আর কি একদিনে।
একদিনে। আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে খাগড়াছড়ি চা বাগানে আসছি। তো আসলে এখানে আহ, অনেকগুলা ওয়ার্কার কাজ করতেছে। তো আসলে আমি এই মানুষটার কাছ থেকে দেখি আহ, ওনার আহ, আমাকে কিছু সহযোগিতা করতে পারে কিনা। আমি তো অনেক দূর থেকে এসেছি, আমার কাছে কোনো টাকা নাই, একটু হেল্প করা যাবে?
অবশ্যই হেল্প করা যাবে।
তাহলে আমাকে পঞ্চাশটা টাকা দেন।
এখন তো টাকা নাই আমার কাছে।
দাদা, এখানে টাকা কোথা থেকে পাবেন?
টাকা কোথা থেকে পাবো আমরা এখানে?
আমরা এই সপ্তাহ দিনে এখনো বেতনে হয় নাই।
আমাদের বেতন আপনাদের কোরবানের আগে বন্ধ হয়েছে যে এখনো বেতন দেওয়া হয় নাই।
এখনো বেতন দেওয়া হয় নাই?
না, কোরবানের জন্য ব্যাংক বন্ধ বলছে
কেন?
ব্যাংক বন্ধ।
কোম্পানি, ওই জন্য।
ও, আসলে আমি তো এখানে ঘুরতে আসছি, আমার মানি ব্যাগটা হারিয়ে গেছে, আমার কাছে মতো যাওয়ার মতো কোনো টাকা নাই। এখন আমি যাওয়ার জন্য আমাকে একটু হেল্প করেন।
এখন আমি আপনাকে কিভাবে হেল্প করতে পারি বলুন?
কোনো টাকা নাই?
না, আমার কাছে এই মুহূর্তে পঞ্চাশ টাকা এখন আমাদের কাছে নাই, যদি
পঞ্চাশটা টাকাও দেওয়া যাবে না?
টাকা দিতে হলে বাসায় যেতে লাগবে বলো।
সর্দারের কাছ থেকে পারি আমরা আপনাদেরকে খুঁজে দিব।
হুম, আপনাদের সর্দারকে একটু খুঁজে দেখেন না, ওনার কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়ে যাওয়া যায় কিনা।
এ ভাই পঞ্চাশ টাকা আছে? নাই বলছে, টাকা আনে নাই তো। আমরা তো ধরেন যে সপ্তাহে বেতন পাই তো, আমাদের কাছে তো এই মুহূর্তে কোনো টাকা নাই,
এ নন্দিনী, এ তাতে দশ টাকা।
ক্ষমতা নাই।
আসলে আহ আমি এখানে আসছিলাম আহ ঘোরার জন্য। আসলে যাদের কাছে আসছি তাদের কাছে আমি হেল্পের জন্য টাকা চাইছি, কিন্তু তারা আমাকে হেল্পের জন্য পঞ্চাশটা টাকাও দিতে পারতেছে না। আসলে দেখেন আহ তারা কতটুকু পরিশ্রমী আর তারা কত কষ্ট করতেছে এই চা বাগানে এসে।
আমাদের পরিস্থিতি অনেক খারাপ।
তো আসলে আপনার ফ্যামিলিতে কয়জন আছে?
আমার ফ্যামিলিতে পাঁচজন।
শুধু পাঁচজন?
হ্যাঁ, আয়কর আমি আছি আর আমার হাজবেন্ড।
আয়কর কয়জন আছে?
ও ও তো মিঠাছড়াতে একটা হোটেলে মানে পানি দেয় আর কি।
আপনার হাজবেন্ড কি করে? ফানি দেয়
হ্যাঁ, এখন বর্তমানে বাসায় আছে আজকে ছয় মাস ধরে।
বাসায়?
হুম,
উনি কাজ কেন করতে পারতেছে না বাসায় কেন?
উনি অসুস্থ।
কি অসুস্থ?
অসুস্থ বলতে ওনার হার্টের সমস্যা।
একটা সমস্যা।
হ্যাঁ,
তো আপনি যে এখানে সারাদিন ভর কাজ করেন, আপনার বেতন কত টাকা পড়ে
আমার বেতন একশো ইয়া আটাত্তর টাকা একদিনে।
একদিনে? এর
একদিনে বলতে ধরেন আমাদের হাজিরা এটা আর কি, আর যদি আমরা বাড়তি পাতা ইয়া করতে পারি, সংগ্রহ করতে পারি, তাহলে আমাদের ওইটা আবার পয়সা পাওয়া যায় আর কি।
ওভার অবশ্য যদি মিলে আপনি কত পান একদিনে?
একদিনে সর্বস্ব কত আমরা ধরেন দুইশো তিনশো এরকম আর কি একদিনে।
একদিনে এর থেকে বেশি পান না?
না,
না না, পাওয়া যায়। যখন পাতা বেশি থাকে এই সময় এক হাজার টাকা উঠানো যায়।
সবার পক্ষে সম্ভব না আর কি, বুঝছেন না? যারা সংগ্রহ করতে পারে তারা এরকম মানে বাড়তি পয়সা পায়, যারা পারে না তারা মানে সংগ্রহ বাড়তি করতে পারে না তারা কম পয়সা পায় আর কি।
আসলে এই চা বাগানে যারা ওয়ার্কার, যারা কাজ করতেছে, সর্বোচ্চ যদি একদিনে আহ বেতনটা যদি পায় একশো থেকে একশো সত্তর টাকা যারা পাতা তুলতে পারে, আর আহ সর্বোচ্চ কেজি সম্ভবত আহ হুম নিরিখ।
নিরিখ নিরিখ আর কি, মানে হ্যাঁ একশো আটশো আশি টাকা
পঁচিশ পঁচিশ কেজি, পঁচিশ কেজিতে এই সারা দিনভর কত কিলো তুলতে পারেন?
পঁচিশ কেজিতে। হ্যাঁ, সারাদিনে আমরা পঞ্চাশ ষাট সত্তর আশি এরকম আর কি।
দেখেন এরা সারা দিনভর কাজ করে আহ সত্তর কিলো আশি কিলো আহ ফাতা তুলতে পারে। তাহলে সারা দিনভর যদি টাকাগুলো হিসাব করা হলে সম্ভবত আহ একশো সত্তর বা দুশো টাকা প্লাস হতে পারে, এর থেকে তো বেশি না।
হুম, না এর থেকে বেশি ক্লাস নেই।
ও আসলে আমি তো আসছিলাম আপনার থেকে একটু সহযোগিতা নেব, এখন তো আপনি আমাকে সহযোগিতা করতে পারতেছেন না। আমি যদি আপনাকে সহযোগিতা করি ওটা কি নিবেন?
পারেন, আমি ওটা নিতে পারি, অবশ্যই নিতে পারি। আমি যেহেতু আপনি বলছেন যে আপনি দরিদ্র কিংবা আমি অসহায়, আমাকে সাহায্য করবেন, ওই মুহূর্তে আমার নেওয়া উচিত।
তাহলে আমি যদি এক হাজার টাকা দিই ওটা হাসি খুশিতে নিবেন তো?
অবশ্যই নিব, কেন নেব না।
যদি এই এক হাজার টাকা দিয়ে আপনার কয়দিন চলবো?
তিন দিন চলবে।
তিন দিন।
হ্যাঁ, এর থেকে তো আর বেশি দিন চলবে না, যেহেতু আমার ফ্যামিলিতে বড় না, আমার ফ্যামিলি সদস্য বেশি তো।
কয়জন?
কেন বললাম না আপনাকে পাঁচজন।
না, পাঁচজন তো আছে, পাঁচজনের মধ্যে আয়কর কয়জন আছে?
হ্যাঁ, আয়কর আমি আছি, আমার হাজবেন্ড তো এখন অসুস্থ, বাসায় বসা।
শুধু আপনার টাকা দিয়ে ফ্যামিলি চলে, আর তো কোনো আয়কর নাই।
হ্যাঁ, ফ্যামিলি চলছে। না না, এখন নাই।
আসলে আমি আহ উনার ফ্যামিলিতে পাঁচজন সদস্য আছে, আহ আয়কর শুধু উনি আছে, উনার হাজবেন্ড অসুস্থ। তো আসলে আহ আমি উনাকে কিছু টাকা দিয়ে হেল্প করতেছি। তো আশা করি আমি এটাই সবার কাছে বলবো, আপনারা যারা আমরা যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতেছি অবশ্যই এরকম মানুষের পাশে দাঁড়াবেন, জানি তারা একটু খুশিতে থাকতে পারে। তো অবশ্যই আহ আমার জন্য দোয়া করবেন। আর আমি ওনাকে আহ এক হাজার টাকা দিচ্ছি, এটা দিয়ে অবশ্যই আপনার ফ্যামিলিতে সুন্দরভাবে বাজার খরচ করে নিয়ে ওনাদেরকে, অন্য কাউকেও না, এগুলো আমি আপনাকে দিচ্ছি, এটা আপনি রাখবেন, ঠিক আছে? তো অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন, একটু দোয়া করে দেন।
আচ্ছা, আশীর্বাদ করে আমরা অনেক বড় হন, আরো বড় হন।